না, এর দুধ খাই না, কোনো মেয়ে ছেলের স্তনে মুখ লাগাই না নবী মুসা, অথচ পেটে জ্বালা আছে। আল্লাহ কোরআনে বলছেন হাররামনা আলাইহিল মারাজিআ, আমি ফেরাউনের দরবারে যত ফেরাউনকে আল্লাহ বলা বেটি ছেলে ছিল এগুলো হলো মুশরিক, এমন বেটি ছেলের দুধ আমি একটা আগামী দিনের নবীর মুখে ঢুকাবো না, তার জন্য প্রত্যেকটা মেয়ে ছেলের দুধকে আমি মুসা নবীর উপরে হারাম করে দিয়েছিলাম, এ মুসা নবী ওদের দুধ পান করবি না। একটা এত বড় বেটি প্যান পিঁধা আছে, মুসা নবীর বোন, ধরা দেয় না। হঠাৎ করে যে রানীকে কহেছে, রানীমা রানীমা, এখানে বইয়ের গাছতলে একটা ঝুপড়ি বাড়িতে ওইখানে একটা মেয়ে লোক আছে, ওর ছেলে হয়েছিল, ছেলেটা যে কী হয়েছে জানি না, ওই ছেলে মেয়ে লোকটাকে ডেকে আনো, ওর দুধ যদি খাই। এসেছে রে, হ্যাঁ জলদি ডেকে আনো। অর্ডার হয়ে গেল, ওকে নিয়ে আসলো। এইবার দুধ খাওয়ার জন্য ওকে বলা হচ্ছে, মুসা নবীর মা সবই জানছে, তারপরে এমনি করে ভান করে কহেছে, দেখেন তো এত চিকন চিকন বেটি ছেলে দুধ খেলে না, আর আমার ঘে এই এতিড়ি ভেতড়ি কাপড়, আর আমরা কেলা কুচ্চা মানুষ, আর আমার ঘে মতন এই মানুষের কখনো ছেলে দুধ খাই। আরে বাবা তুমি চেষ্টা করো না, খাবে কি খাবে না পরের ব্যাপার। কিন্তু আপনি জানেন এ কথাটা কি শিখেছেন না শিখেননি? ছেলে যদি কাঁদে আর ফুফু যদি কোলে করে আ, ছেলে চুপবে না। ছেলে যদি কাঁদে আর দাদি যদি বলে ওর হাত ধনরা, চুপবে না। আর দশটা মেয়ে ছেলে যদি কোলে করে কাউরি কোলে চুপবে না। আর ওইখানেই ওর মা যদি খ্যাট খেটি একটা পাতলা বেটি ছেলে এসে হঠাৎ করে কোলে নিয়ে নেয়, খালি ঘাড় পর্যন্ত যাবে না, তার আগে ও থেমে গেছে কান্না। কেন? আল্লাহকে একটা কুদরতি শক্তি দিয়েছে যেটা আমার মা। জানোয়ারের এই ক্ষমতাটা আছে। এই জন্য কোনো মহিষের বাচ্চা যদি মরে যায় তো খেয়াল করেন কথা, বাচ্চাটাকে যখন ওর থানে লাগাবে দুধ দোহার আগে, তখন যে কোনো গাই নিজের বাচ্চার পাছাতে মুখ লাগিয়ে চেটে চেটে দেখবে, শুঁঙে শুঁঙে দেখবে এটা আমার ছেলে না পরের ছেলে। যখন প্রমাণ হবে যেটা আমারই বাচ্চা, দুধ নামাবে। আর যদি ওর বাচ্চা না হয় দুধ নামাবে না। ওই জন্য যাদবেরা করে কি, কোনো মহিষের যদি বাচ্চা মরে যায় বাচ্চাকে গাড়বে না, বাচ্চাটাকে গাড়বে না, ওকে মেডিসিন দিয়ে বাচ্চাকে বাচ্চা করে রেখে দিবে, আর মরা বাচ্চাকে নিয়ে আসবে জালবাজি করে, আর এমন করে আনবে যে খালি পাছাখান যেন শুনতে পায় ওই ইয়েটাতে, মহিষটাতে আনবে, মহিষটা শুঁঙে দেখবে এটা হাঁড়ি ছেলে, এ দুধ নামা, দুধ নামাবে। দেখেছেন গোয়ালদের বাড়িতে, ফেরাউনের বাড়িতে যেমনি মুসা নবীর মা ওকে কোলে করা, মুসা নবী কত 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 করে একবারে দুধ খেয়ে একবারে পেটটাকে ট্যাপড়া করে নিয়েছে। দুধ খেলো গো? বলছে খেলো। বলছে এ বাড়িতে থাকো, তিন হাজার টাকা মাস, খানা দানা ফ্রি, ফাইভ স্টার হোটেলের খানা পাবে, তোমাকে ওই গুদুড়ি কোম্পানিতে যেতে হবে না, আমার ছেলেকে দুধ খাওয়াও আর এখানে তুমি থাকো। কত বড় চাকরি হলো মুসা নবীর মার। এখানে মানুষ হলেন মুসা নবী, বড় হতে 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 এখন লুকা আছে কথা কি, আমার মাকে তা আসিয়া এটা মা নয়, ফেরাউনটাকে তো আমার বাপ, মানে এটাই এখন প্রমাণ হয়ে আছে। কেন যে ধরা দিচ্ছে না যে এই বাচ্চাটা সেই বাচ্চা, আর যেমনি সাবালক হওয়া সব কথা ফুটে গেল। এখন কি করবি তুই? তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা যখন নবী হয়ে গেলেন, তখন আল্লাহ তাআলা বলছেন এই জল্লাদকে যে বুঝা, কি এই নিজেকে আল্লাহ বলা ছাড়, কি এগুলো করতে গেলে কল্যাণ পাবি না, এক আল্লাহকে বলে মান। সেদিন তো মুসা নবীর বয়ান শুনে এ গাধা ফেরাউনের আক্কেলের তালা খুলে যাওয়া উচিত ছিল। কি বলে যে তুই নবী না হলি তো কেমন করে তুই আমার বাড়িতে ঠাঁই পালি, আর কেমন করে তুই আবার এখানে তোর মা চাকরি পেল, আর কেমন করে তুই আমার বাড়িতে বড় হলি, আমি হাজার শিশুকে কতল করে দিলাম আর তোকে কেন কতল করলাম না? এগুলো তো সবই প্রমাণ করে যে তুই আসলে নবী। এই জন্য তো আল্লাহ তাআলা গায়েব থেকে ব্যবস্থা করেছেন, দেরি করবো না রে, আমার বাড়িওয়ালি যখন তোকে মেনে নিয়েছে, ইমান এনে নিয়েছে, আমিও তোর উপরে ইমান এনে নিলাম। কিন্তু এই বেকুফ ওর চোখ খুলেনি, মগজ খুলেনি, হিদায়তের রাস্তা পায়নি, তখনও বিংটে আছে, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় আল্লাহ। শেষে মুসা নবীকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিলেন মুজেজা, দরকার হলে ফেলে দিতে গেলে সাপের মতো এমনি এমনি করে দৌড়িয়ে বেড়াতো। একদিন চ্যালেঞ্জ করলো, কি ফেরাউন, তোমার এগুলো সব জাদু, জাদু দিয়ে তুমি বানি ইসরায়েলরাকে গুমরা করছো, আমার দেশে অনেক জাদুঘর আছে, তোমাকে তাড়িয়ে দিতে পারবে। টাকা দিন পড়ে গেল, জানুয়ারি মাসের বাইশ তারিখের দিন বেলা দশটার সময় সব জাদুঘরকে নিয়ে আসো, তোমার কতটি জাদুঘর আছে। তফসিরে লিখেছে আড়াইশোটা জাদুঘরকে ডেকেছিল ফেরাউন, আর নিয়ে বলল যে তোমরা জাদু দেখাও, এই মুসা নবীর জাদুকে কাবু করতেই হবে। নবী মুসা হাজির, আর ওরাও আড়াইশো জন হাজির। তারপরে কি কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, কে রশি ফেলতে লাগলো, কে লাঠি ফেলতে লাগলো, কেউ কমচি ফেলতে লাগলো, কেউ বাঁশ ফেলতে লাগলো, আর দরবারে হাজার একশো দেড়শো দুশো আড়াইশো সাপ খালি কিলবিল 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 করে বেড়ায়। নবী মুসা বলছে আর ফেলবে? বলছে না, আর ফেলার নেই। তখন নবী মুসা করলেন কি, নিজের লাঠিখানাকে এমনি করে যেমনি ফেলে দেওয়া, ওরে সুবহান আল্লাহ, যতটি সাপ ছিল এখানকার সমস্ত সাপটিকে এক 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 করে গিলে বড় করে ঢেকুর তুলে প্যাটকে ট্যাপরা করে কইছে, এর মনে মনে এমনি করে ঢুঁটসার বলছে আর সাপ আছে কিনা। আল্লাহ, ফেরাউনও চুলকাইছে আর দুনিয়ার লোকটিও চুলকাইছে, আর কইছে আল্লাহ কি কোন কথা হলো রে। সাথে সাত যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ফাআলকা সাহারাতু সাজিদিন, যতটি জাদুঘর এসেছিল সমস্ত জাদুঘরটি বলছে মুসা নবী হক আর ফেরাউন হলো বাতিল। এরা সবাই নবী মুসার উপরে ঈমান এনে আনলো, আর যেমনি ঈমান এনে নেওয়া সাথে সাথে এই ফেরাউন বলছে আমি তোমাদেরকে আদেশ করিনি, তার আগেই তোমরা মুসাকে মেনে নিলে। দিয়ে রাগ করে বলছে আমি তোমাদেরকে আযাব দিব, আমি তোমাদের হাত আর পাগুলোকে উল্টো উল্টো করে কেটে দেব, আমি তোমাদেরকে শুলিতে চাপিয়ে দেব। তখন এই আড়াইশো জন লোক এক বাক্যে বলছে লা জাইরা, পারোয়া করি না, পারোয়া করি না, তুমি ফাঁসি দাও শুলি দাই যাও দিবে দাও না কেন, আমরা ঈমান এনেছি।
সেদিন তো মুসা নবীর মুজেজা দেখে ফেরাউনের মতো মাথা মোটার আকেল খুলে যাওয়া উচিত ছিল না, ছিল না? এর আগে যেগুলো দৃশ্য দেখেছে সেগুলো দেখে তার আগল খুলে যাওয়া উচিত ছিল কি ছিল না? আজকে আড়াইশোটা লোকের জাদুর কাছে নবী মুসার জাদু জয়ী হয়ে গেল, সব সাপকে গিলে ফেললো। এটা দেখার পরেও নবী মুসাকে নবী বলে মানার জন্য তার সামনে আলো প্রকাশিত হয়েছিল, এটাকে গ্রহণ করা দরকার ছিল না, ছিল না? না, সবই কিছু হলো, কিন্তু ঈমান আনার তার মানসিকতা তৈরি হলো না। কেন হলো না? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে বলছেন, তোকে আমি পছন্দ করিনি, তুই আমার তালিকাতে নেই, তোর নাম, অতএব যত কিছু হোক না কেন তুই ঈমান আনবি না। শেষে মিন্নিল নদীতে ডুবতে গিয়ে তখন বলছে আমান আমান তো আমানাত বেবানি ইসরাইল। কি
একজন ব্যক্তি টাকা দশ হাজার টাকা যখন জীবিত ছিল তখন একজনকে জমা দিয়েছিল।
আচ্ছা,
উনি মারা গেছেন, ও ওষুধ দেওয়ার জন্য দান করার জন্য ওটা টাকাটা রেখেছিল, মারা গেছেন একটু।
তো সেই ব্যক্তি এবার উনার নামে এটা টাকাটাকে জমা করে দিলেন। মাশাআল্লাহ, বুঝতে পারলেন কথাটা? দানের উদ্দেশ্যে উনি রেখেছিলেন কাউরি কাছে, তার আগে আগে উনি ওফাত পেয়ে গেছেন। সেই ব্যক্তি আজকে দশ হাজার টাকা দিয়ে দিলেন যে উনার টাকা দানের উদ্দেশ্যে রাখা ছিল, সেই টাকাটা উনি আজকে জমা করে দিলেন। যে ব্যক্তি কবরে চলে গেছেন তার নামে এটা দান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বয়ান শেষ করে দিয়েছি। আচ্ছা, তো এখন এগারোটা পঁচিশ মিনিট হতে চলল, আর আমাদের আজকের শেষ বক্তা।
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার হোটেল বন্ধ হতে চলেছে, কারো যদি খাওয়ার প্রয়োজন থাকে তাড়াতাড়ি খাওয়ার গিয়ে সেরে নিতে পারেন। আসসালামু
আলাইকুম। সালাম। নেতাদেরকে না আনলে দান পাওয়া যায় না, আর নেতারা যখন স্টেজে আসছে তখন ওর মনে হয় না যে আমি নেতা না আমি মাওলানা। হ্যাঁ,
আমাদের মাওলানা তো উনি ডাক্তার,
কে? কসিমুদ্দিন, মাশাআল্লাহ। এই দেখেন আমার ভাই কসিমুদ্দিন সাহেব, এটা আমার ছোট ভাই, এর সাথে আমরা একসাথে আল্লাহর ঘর দেখতে গেছিলাম, মিয়া বিবি উনারা আর আমরাও মিয়া বিবি। আমি তো অনেকবার দেখেছি। তো ওই যে সাথী সাথী এমন হ্যাঁ জোর লেগেছে যে জোর ছুটে না যে ভাই, ফেভিকলের জোর লাগা হ্যাঁ লেগে আসে একবারে। তো এই ডাক্তারটা এই বছর আমার জানা মতো পাঁচ জায়গাতে দান দিল দশ হাজার দশ হাজার করে করে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইয়ের রুজি রুটিতে বরকত দেন এবং তারা আহলে আয়ালকে সুখে রাখেন, শান্তিতে রাখেন। আরেকজন পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলম ওয়াল হিলম। ইমাম হোসেন সাহেব চার হাজার টাকা দান করেছেন বাপ মায়ের নাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। পরওয়ারদিগার তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো, তাদের আহলে আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো। আমাদের মালদা ডিস্ট্রিক্টে আমাদের থানার নাম দিব না। আচ্ছা, এই এই চ্যানেলওয়ালাকে বলছি, রাগের বশতে একটা কথা বাড়িয়ে গেছে আমার মুখ দিয়ে যে তোর মাইয়ার কি পেটে লাগছে কথাটা। এটাকে যদি কোনো লোক যদি তুই ভাইরাল করলি তাহলে তুই চ্যানেলে যে তোর তকদিরে হাল চালিয়ে দেবো আমি।
কেন যে চ্যানেলওয়ালারা এক একটা মৌলবীর বাড়িতে ট্র্যাক্টর দিয়ে চাষ চালাইছে, জার্জিস ঝাঁটা মেরে দিয়েছে কপালে যে না একটা চ্যানেলকে আমি বসতে দেবো না, দেয় না নূর মাহমুদ, দেয় না, আমি মেহরবানি করে দিচ্ছি। একবার কোন এক জালসাতে একবার একটা ছেলের এলান করালাম, তারপরে ফের দশ পনেরো মিনিট পরে বলছে ছেলেটা পাওয়া যায়নি, একটু এলান করে দেন তো, ফের করে দিলাম। তিনবারের বার ফের ওইটাই ছেলের এলান নিয়ে এসছে যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, কি করতো না, রাগ উঠে গেল কি না। তো ভুল মানুষের দ্বারাতে হয়। তা আমি একটা মানুষ, মানুষের বাচ্চা, আমার দ্বারায় রাগের জ্বালাতে একটা খারাপ কথা বেরিয়ে গেল। আর সে খারাপ কথাটাকে যত চ্যানেলওয়ালা ছিল, একটা কুলাঙ্গার আছে মুর্শিদাবাদের ধুলিয়ানের ঝিগরি মোড়ের কাছে, এই কুলাঙ্গারের বাচ্চা করলো কি ওটা নেটে দিয়ে দিল। এখন পর্যন্ত ওইটা ভাইরাল হয়েছে মোটামুটি আড়াই কোটি, তারও বেশি। ওর পেট চলছে এটাতেই, আমার কথাটা তো আর পেট চলছে। তো খারাপ কথা দিস না, রুজি করছিস কর, কথাটা বুঝতে পারলি তো? তারপরে দেখবো চ্যানেলওয়ালাকে যদি কেউ বেয়াদবি করে। হ্যাঁ, তো বলছিলাম কি যে আমাদের মালদা ডিস্ট্রিক্ট, তোমাকে দেখার লাগে বসে আছে, এই বুড়াকে দেখার লাগে লোক বসে নেই। তো হ্যাঁ, বলছিলাম যে ও নেতা, ওকে ডাকলাম, তো ডেকে যদি মাইকটা ধরে, জি আপনারা এই করেছেন ওই করেছেন, আপনারা মাসাটাকে ঠিকঠাক করে চালান, আমি দু হাজারটা টাকা দিলাম, শেষ করো। তুমি নেতা, নেতার মতো কথা বলো, তোমাকে ওয়াজ করতে ডেকেছি তো এগুলাকে ঘাস ছিলতে নিয়েছি নাকি? হ্যাঁ, তো যেটাই আসছে এখনকার যুগে এই স্টেজে নেতা হতে, নেতা হিসাবে ওর কাছে কিছু পাবো বলে ডাকা, ও মাশাল্লাহ, আমরা কোন অমুক সে মৌলানা, মৌলানার তো উপরে আমাদের নাম আছে। এই করতে গিয়ে হলো কি আজকে একটা ঘন্টা একবার রসার তলে চলে গেল। এখন হায়দার আলী আসছে, আমি চলে যাচ্ছি, বেয়াদবি মাপ, অল্প সময়ের ভেতরে। সুলতানপুর থেকে ইদ্রিস আলী পাঁচশো টাকা আগে দিয়েছে, এখন আবার পাঁচশো টাকা দিয়েছেন, স্ত্রী মারা গেছে তার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে তুমি প্রশস্ত করে দিও যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায়, আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা, এবার আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি, যাওয়ার কালে যেটা আমার মুদ্রা রোগ সেটা আমি কহছি। তাহলে এই আসমান জমিনকে জোড়া, রাত আর দিনকে জোড়া, শিক্ষা আর অশিক্ষাকে জোড়া, দুনিয়া আর আখেরাতকে জোড়া, জান্নাত আর জাহান্নামকে জোড়া, পৃথিবীর সব কিছু জোড়া আর জোড়া, জোড়া আর জোড়া। আল্লাহ জোড়া করে কেন তৈরি করলেন? এ কথাটার উপরে একটা বই আছে একশো পাতার, সে বইখানার নাম হলো স্রষ্টার সৃষ্টি রহস্য সব কিছু জোড়া জোড়া। এই বইখানা যদি কাউরি পড়ার শখ থাকে তাহলে ওই কোনাখানে আমি পাঁচ মিনিট খাড়ো হবে, তিন কাপ চা তিরিশটা টাকা দিয়ে নিতে হবে ওই কোনাতে, এখানে পাওয়া যাবে না। তাড়াতাড়ি দেখা করবেন। বেয়াদবি মাপ, অল্প সময় যদি কিছু বেশি কথা বলে দিয়ে থাকে, ভুলভাল করে থাকে তো আপনারা ক্ষমা করে দেবেন। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আপনাদের ইজ্জত সম্মান বজায় রেখে ইহলৌকিক পরলৌকিক জীবনের সুখ শান্তি কামনা করে এখানে ইতি টেনে দিলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
মোহরুল হক আট হাজার টাকা।
এই বান কাটাবার আগে এই যে সব সূক্ষ্ম কাদা থেকে বাড়িয়ে আসে গজারগুলো, কি করছিল এরা? জি মোহরুল হক কত টাকা?
আট হাজার টাকা। কাদাতে আর থাকতে পারলো না, তখন বাহিরে এখন সাড়া দিচ্ছে আট হাজার টাকা মুহরুল হক সাহেব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াফিহিম ওয়াফু আনহুম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর কেউ আছে নাকি? আচ্ছা শেষ। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরান জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকা ফি হায়াতিকুম। আমরা অত্যন্ত মূল্যবান আলোচনা শুনলাম আমাদের শেখ ফজিলাতুশ শেখ বদরুদ্দোজা নদভী হাফিজাহুল্লাহর কাছ থেকে। ওনার বয়স হয়ে যেতে পারে কিন্তু ওনার জনপ্রিয়তা এখনো কমেনি। ওল্ড is gold একটা কথা আছে, পুরাতন জিনিসের দাম সব দিনই। যাই হোক, এখন আমাদের আজকের এই ইশতেহারের প্রধান বক্তা ফজিলাতুশ শেখ হায়দার আলী সালাফি সাহেব উনি উপস্থিত হয়েছেন। এক্ষুনি উনি আসবেন এবং আপনাদের সম্মুখে আপনাদের ধৈর্য যতক্ষণ হবে, আপনার যতক্ষণ শুনতে চাইবেন অবশ্যই উনি শোনাবেন। আর আমি ওনাকে রিকোয়েস্ট করব যে শ্রোতাদেরকে একটু টেনে নেওয়ার সামনের দিকে, অগাছলভাবে বসে আছে। শেখ আসুন এবং আপনার মূল্যবান আলোচনা আপনি পেশ করুন। দেখেন, আপনারা আজকে এখানে সকলে জালসা শোনার উদ্দেশ্যে এসেছেন, নেকির উদ্দেশ্যে, গুনাহ করতে কেউ আশা করি আসেননি। কোনো ভাইয়ের মোবাইল রেকর্ডিং করার জন্য হয়তো কেউ নিয়েছেন, নেওয়ার পরে উনি মানে উল্লেখ করতে পারছেন না কাকে দিয়েছি, বা হয়তো পারে পকেট থেকে পড়ে গেছে বাইরে, ওনার পিছনে যারা ছিলেন বসে তেনারা পেয়েছেন। আল্লাহর ওয়াস্তে দয়া করে আপনি মোবাইলটা ওকে দিয়ে উদ্ধার করুন, বা যদি স্টেজে পৌঁছে দেন তাহলে আরও সুবিধা হয়। এখানে নেকি করতে এসে গুনাহ করে যাবেন না। আপনি কুড়িয়ে পেয়েছেন বলে ওটা আপনার মাল নয়, ওটা আপনার সম্পদ নয়। যার আছে আপনি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আপনার মোবাইল ঘাটুন, ওনার মোবাইল দেখুন, আপনি অবশ্যই হয় ছবি পাবেন, নাম পাবেন, কিছু তো হবে। আপনি আল্লাহর হস্তে পৌঁছে দেন, এটা ইমানের পরিচয় হবে। আর যদি না পৌঁছান, এটা এক ধরনের মুনাফিকি চাল হবে। আপনার হাতে ছেড়ে দিলাম, আপনি মুমিন হবেন নাকি মুনাফিক হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কমিটিদেরকে বলেছিলাম যে আমার বেলা চ্যালেঞ্জ জেনে না, কোনো ইউটিউবার জেনে না থাকে। দুদিন থেকে বলেছি ফোনে, এতগুলোকে দিয়েছেন আপনি, আমি একটাও রাখতে দেবো না। আমাকে নিয়ে ব্যবসা করবে আর আমার বারোটা বাজাবে, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ চালাতে দেবো? পাগল পেয়েছো নাকি আমাকে? মতিন রহমান উমরি তার আগে বলে গেলেন যে আমি কোনো জলসাতে একুশটা জালসা বলেছি, এখন কোনখানে বলেছি আল্লাহ আলাম, তো আমি বললাম চার মিনিট করে এক ঘন্টা চব্বিশ মিনিট, এই কুড়ি মিনিট সম্ভবত, মানে এতটা তাহলে আমি গাজাল বলেই গেছিলাম দু ঘন্টা আলোচনায়। এসব বিভ্রান্তিকর। আমি তার দুদিন আগে বলেছি যে আমার মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, গজলটা আমার জানা ছিল না বাইরে, আমি যেগুলো লিখি সেগুলো বলার চেষ্টা করি, কিন্তু ওটা আমার লেখা গাজাল ছিল না। ওই গজলটা মিনিমাম অনেকেই গেয়েছেন, তারপর আমি গেয়েছি, এবং ওটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে গজলটা, এর জন্য আমি দুঃখিত। যদি গানের হয় এর জন্য আমি ক্ষমাপ্রাপ্তি, কিন্তু এটা নিয়ে আপনারা টোল করবেন, কাটবেন, খাটচাট করবেন, ওর ভিডিও ওকে লাগাবেন, ওর ভিডিও ওকে লাগাবেন, একটা আলেমের মান সম্মান ইজ্জত নষ্ট করবেন সোশ্যাল মিডিয়াতে। তাহলে এই করে আপনাদের ফায়দা কি হলো আর আমার কি হলো? আর যে কটা বিরুদ্ধে আমার লেগেছে, এখানে একটা চ্যানেল আছে, ওখানে একটা ওখানে রাখতে দেবো না। আমার বিরুদ্ধে লাগবে আর আমার ভিডিও করবে, আবার লজ্জাও লাগে না বলতে। না ভালো লাগলে করতে হবে না, বিরুদ্ধে লাগবে কেন? যারা আবার বিরুদ্ধে করেছে ওদের আপনি খুলবেন, শুধু রিলস মানে ভিডিও এত ভিউ নিয়েছে, এখন কাল থেকে টাকা পাবে পরশু থেকে। এখন যদি বলে কাটতে, বলছে কাটিয়েন না, কমে যাবে যে। তো তোমার হুঁশ ছিল না, আগে ভাবার দরকার ছিল না যে একটা পেছনে লাগার কি দরকার। বক্তা মানুষ, ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভারই অ্যাক্সিডেন্ট করে, ভুল হওয়াটা স্বাভাবিক, হতেই পারে, ওটা মিস্টেক হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু তাই বলে আপনি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবেন, এটা কখনো যেন না হয়। ভাই, নিয়তটা সহি শুদ্ধ করে তোমরা ভিডিও করো, এক অপরকে লেগে কি লাভ আছে? আর একটা পরামর্শ আমি ইউটিউবারকে দিচ্ছি, শুধু আমার গাজাল ছাড়লে হবে না, বক্তব্য যে আমি দেড় দু ঘন্টা দেবো, ওই বক্তব্য গেল কোথায়? ওটা কে ছাড়বে? শুধু রিলস নিয়ে তোমরা গজলগুলো ছাড়বে ভিউ পাওয়ার জন্য, তা আমার বক্তব্য গেল, বক্তব্যটি গেল কোথায়?
হ্যাঁ, আদায় করতে গিয়ে অনেক সময় গাজাল একটু বেশি বলে দিই, আমি একা না, অনেক বক্তাই বলে। এটা যদি বলেন যে কমান তাহলে ঠিক আছে, কমিয়ে দেবো, বলবো না ইনশাআল্লাহ। এখন শ্রোতা বলছে বলেন মনে, এখানে একটা বললাম, ওখানে বলছে ওটা বলা লাগবে, কমিটি বলছে লিখে দিয়েছে, বলছে ওটা বলতেই হবে। এখন লেন কি দিয়ে ঠেকাবো, এখন বলতে বাধ্য আমি বলছি। যদি শিরিক বিদাত যুক্ত হয় তো ইনশাআল্লাহ আমি ওদিকে নেই। আর যদি কোনো গজল চলে আসে গানের দিকে, আমি ওটাও তো নেই, তবে আমাকে বলে দিলে আমি শুধরে যাই ইনশাআল্লাহ। মানুষ মাত্রই ভুল। আমার আবারও অনুরোধ থাকবে, শুধু খালি গাজাল ছাড়ার চেষ্টা করবে না, বক্তব্যগুলোকে আগে ছাড়ার চেষ্টা করো, কারণ সোশ্যাল মিডিয়া একটু অন্যরকম হয়ে আছে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وقودها الناس والحجارة. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم وعدوا لكم فاحذروهم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا. عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من صدقة جارية أو علم ينتفع به أو والد صالح يدعو له. وقال النبي صلى الله عليه وسلم كل غلام رهين بأقيقاته تذبح عنه يوم, يوم تذبح عنه يوم سابعه ويحلق رأسه ويسم ويسمى. وقال النبي صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سبع سنين واجربهم عليها وهم أبناء عشر وفرقوا بينهم في المضاجع. أو كما قال عليه الصلاة والسلام.
জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পীর মুর্শিদের দুহাই লাগিয়াছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, দেখরে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরক ও বেদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে। তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া।